আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজ করার সময় আজকে আপনাদের ভিডিওটি দেব একটা সাবধানতা সম্পর্কিত ভিডিও। কাজ করার সময় আপনারা সাবধানে কাজ করবেন। গ্রাইন্ডিং অত্যন্ত বিপজ্জনক একটি কাজ। এই কাজটি অত্যন্ত সাবধানতার সহিত কাজ করবেন। এই কাজটি অনেক বিপজ্জনক কাজ, এদিক সেদিক হলে আপনাদের বড় ধরনের বিপদ হতে পারে। অতএব যারা স্টিল লাইনে সুযোগ কেটে কাজ করেন তারা একটুখানি সাবধানতার সহিত কাজ করবেন। দেখছেন কীভাবে বিপদটা ঘটলো। আল্লাহ তাআলা রক্ষা করছে যে ওনার পায়ে লাগে নাই। যাই হোক, এই ধরনের অ্যাক্সিডেন্টই ঘন ঘন ঘটে থাকে, আপনারা সাবধানতার সহিত কাজ করবেন। আমি আরেকবার দেখাইছি আপনাদেরকে, একটুখানি সাবধানতার সহিত কাজ করবেন। আপনারা স্লো মোশন করে দেখে নেবেন, দেখে নিয়ে দেখবেন এই ঘটনাটা কোথা থেকে ঘটছে, এই কীভাবে।
হ্যাঁ।
দেখেন গ্রাইন্ডিং মেশিনটা একেবারে স্টাক খেয়ে গেছে, এটাকে ছুটাতে হবে। আমি জানি কীভাবে ছুটাতে হবে, তবু একবার শেখানোর জন্য আমি দেখাইতেছি এরা পারে কিনা। তারপরে লাস্টে আমি এটারে দেখাবো এমনি করে খুলতে হবে। কিন্তু এরা প্রথম প্রথম করতে তো হবে, না করলে সরাসরি যদি করে ফেলি।
আচ্ছা, আপনারা এবার কা করান ভিডিও, এবার কা দেখেন আমি করি।
এবার দেখেন আমি
না,
নতুন করে নতুনভাবে বিদেশ গমন করতে চান ফেব্রিকেশন লাইনে, স্টিল ফিটার লাইনে, তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জন্য অনেক শিক্ষণীয় জিনিস আছে, অনেক শিক্ষণীয় ব্যাপার আছে। যারা নতুন করে বিদেশ যেতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যান্ড গ্লোভ দিয়ে ধরতে হবে।
এই যে পায়ের নিচে।
ধরেন আমার দিয়ে।
এই এটা হাত দিয়ে হ্যান্ড গ্লোভ খুলে দিব, খুলে দিব, খুলে দিব। থাক, এটা গরম, অন্য ধরন দরকার নাই, চাবি দরকার নাই, চাবি গরম। চাবি ধরেন না, চাবি ধরেন না, চাবিটা নামাইলন মা।
তুলতাছে দেখ আমার কোন হানো ভিডিওটা, আমার জায়গা মতন ভিডিওটা। হয়েছে।
পুশ করবো? এই পুশ।
মিলিয়ন ভাই।
দরি দরি পালু রাবো।